হে বন্ধুরা, দেখো আজকে তোমাদের জন্য আরও নতুন দুইটা কিটেন নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগে। দেখো কত সুন্দর কিউট, আমি হাতে নিয়ে ওদের সাথে খেলা করতেছি। দেখো হাতে নিয়ে তোমাদেরকে দেখালাম, এই যে কত সুন্দর কিউট, 2 মাস বয়স অনলি, একটা মেল একটা ফিমেল, দুটাই আমাদের মাঝে আছে। যারা জোড়া নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করতে পারবে সৌদি আরবের মধ্যে। তো বিড়ালগুলো 2 মাস বয়স, একটা মেল একটা ফিমেল, এবং ওনারা potty training, litter box train করা আছে এবং ড্রাই ফুড খেতে পারে, চিকেন, বয়েল চিকেন এবং টুনা, যেগুলা বিড়ালের cat food, kitten food, ওটা খেতে পারে। তো অসম্ভব কিউট কিন্তু বিড়াল দুটোটা আমাদের মাঝে আসছে। একটু তোমাদেরকে হাতে নিয়ে দেখাবো আমি। দেখো কত সুন্দর কিউট, হাতের মধ্যে থাকতেই চাচ্ছে না, নিচে নেমে যেতে চাচ্ছে। তো ওরা খুব অ্যাক্টিভ সেই জন্য আসলে। তার মধ্যে আবার আমাদের মাঝে আর একটা চলে আসছে পার্সিয়ান, যেটা শাওয়ার করা দিলাম আমরা। দেখো শাওয়ারের পর কীরকম লাগতেছে। তো এখন আমরা ওটাকে ড্রাই করে দেখবো। ড্রাই করার পরে দেখো কি সুন্দর কিউট হয়ে গেছে। আর একটু কাজ বাকি আছে, কাজগুলো হয়ে গেলে আরও সুন্দর দেখাবে মাশাআল্লাহ। এটাও 2 মাস বয়স। তার মধ্যে আবার চলে আসলো এদিকে খানা, আরবি খানা, আমাদের আরবি পরোটা, অসম্ভব মিষ্টি কিন্তু, খুব সুন্দর। একটু খেয়ে দেখালাম তোমাদের, দেখো কত সুন্দর কিউট, সেই স্বাদ লাগতেছিল কিন্তু। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।